জুন দুই হাজার উনিশ সালে আমরা তুরস্কের ইস্তাম্বুলে এক সপ্তাহের একটি কনফারেন্স আয়োজন করি। সেখানে আমরা তুরস্কের একে পার্টি তারা স্বল্প সময়ে কিভাবে সফলতা অর্জন করেছে সেটা আমরা বোঝার চেষ্টা করি। সেই একই বছর সেপ্টেম্বরে আমরা ইংল্যান্ডেও এক সপ্তাহের একটা কনফারেন্স আয়োজন করি। সেখানে আমরা বোঝার চেষ্টা করি পাশ্চাত্যের গণতন্ত্রের সফলতা, সেখানে অধিকার ভিত্তিক রাজনীতি, সেখানে পলিসি কেন্দ্রিক রাজনীতিটাকে আমরা বোঝার চেষ্টা করেছি। এ সময় আমরা একুশটি গুরুত্বপূর্ণ ইস্যু, যেমন বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, কর্মসংস্থান, স্বাস্থ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং আমাদের ফরেন পলিসি কী হতে পারে সেই বিষয়ে আমরা পলিসি পেপার তৈরি করেছি। আমরা হঠাৎ করেই রাজনীতিতে আসিনি, অর্গানিক ওয়েতে জন আকাঙ্ক্ষা বুঝে দুই হাজার বিশ সালের দুই মে এবি পার্টির যাত্রা শুরু হয়।
রক্তের দামে কিনেছি স্বপ্ন সাহসী ভোর, সম্মুখে জয় কাটবে এবার বৈষম্যের ঘোর।